নাম্বার কোয়েশ্চেন, বাট এটা চ্যাপ্টার এইট থেকে আসছে, চ্যাপ্টার এইট থেকে আসছে। এটা গ নাম্বার কি বলছে, এই এ বি এর এ বি এর বিবর্ধন নির্ণয় করো। বিবর্ধন মানে কি ভাইয়া? বিবর্ধন মানে হচ্ছে এম, এম নির্ণয় করবো। এম এর সূত্র হচ্ছে দুইটা, এটা হচ্ছে B by U minus B by U, অথবা আরেকটা হচ্ছে এম সমান L dash by L. L dash হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য, এল হচ্ছে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, বি হচ্ছে বিম্বের দূরত্ব, ইউ হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। সো এখান থেকে দেখো কোনটা বের করা যাবে। এখানে আমাদের বলে দিছে সিপি, সিপি মানে হচ্ছে যে সি থেকে পি, তাহলে বক্রতার কেন্দ্র থেকে এই যে দর্পণের মেরু পর্যন্ত দূরত্বটাকে বলে বক্রতার ব্যাসার্ধ। সব বক্রতার ব্যাসার্ধ বলে দিছে আর সমান বারো সেন্টিমিটার। সো এটা থেকে আমরা ফোকাস দূরত্ব পাবো। এবং আরেকটা বলছে দর্পণ থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব হচ্ছে আট সেন্টিমিটার, বিবর্ধন নির্ণয় করবো। আচ্ছা, সো দেখো এইটা কি, এটা হচ্ছে উত্তল দর্পণ। কেমনে বুঝলাম? দেখো দর্পণের ভেতরের দিকে হচ্ছে প্যারা লাগানো আছে, ঠিক আছে। তাইলে এটা কি, এটা হচ্ছে উত্তল দর্পণ। তাহলে উত্তল দর্পণ হইলে উত্তল দর্পণের ফোকাস হবে নেগেটিভ, নেগেটিভ হবে। তাইলে দেখো এখানে বক্রতার ব্যাসার্ধ, বক্রতার ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান কি বলছে ভাইয়া বারো সেন্টিমিটার, তাহলে এটা হবে মাইনাস বারো সেন্টিমিটার, উল্টো হবে আর কি, বুঝতেছো? মানে নেগেটিভ হবে। তাহলে ফোকাস হবে F is equal to minus বারো ডিভাইডেড বাই টু সমান মাইনাস সিক্স সেন্টিমিটার। উত্তল দর্পণে এগুলো হয় নেগেটিভ। আচ্ছা, এবং লক্ষ্যবস্তুর দূরত্ব ইউ সমান কত বলছে আট সেন্টিমিটার, পিবি নাই যে পি থেকে বি, লক্ষ্যবস্তুর দূরত্ব আট সেন্টিমিটার। আমরা বের করবো বিম্বের দূরত্ব কত। সো আমরা ইজিলি লিখতে পারবো যে হচ্ছে আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি জানি one by B plus one by U is equal to one by F. ওইটা থেকেই তো চলে আসবে হচ্ছে আমাদের বি। সো এখানে ওয়ান বাই এফ আছে, ওয়ান বাই ইউটা মাইনাস হয়ে আসলো, ঠিক আছে। So one by B is equal to হবে ওয়ান বাই এফ কত minus six minus one by U হচ্ছে আট। তো এখান থেকে দেখো এটা যদি ডিরেক্ট ক্যালকুলেটারে হিসাব করো, ক্যালকুলেটারে যদি এটা আমি বসাই one by minus six minus one by eight, এটা আসে হচ্ছে মাইনাস সেভেন বাই চব্বিশ, ঠিক আছে। সো আমরা বের করবো বি, তাহলে এটাকে উল্টাই ফেলো, উল্টাইলে আসবে এটা মাইনাস চব্বিশ বাই সাত, মাইনাস চব্বিশ বাই সাত, ঠিক আছে, মাইনাস চব্বিশ বাই সাত। সো এইটা জাস্ট এইটা বুঝাই দিয়েছে, মাইনাস দিয়ে কি বুঝাই দিয়েছে, বিম্বটা হবে আমাদের দর্পণের পিছনে, যে লক্ষ্যবস্তু এইদিকে থাকলে বিম্ব এইদিকে হবে না, বরং এইদিকে হবে, এইদিকের কোনো একটা জায়গায়, ঠিক আছে। আমাদের বিবর্ধন বের করতে বলছে, বিবর্ধন বের করি, M is equal to minus B by U, ঠিক আছে। এটা হচ্ছে কি ভাইয়া বিবর্ধন, বিবর্ধন, ঠিক আছে। সেখান থেকে দেখো তোমার হচ্ছে বি হচ্ছে মাইনাস চব্বিশ বাই সাত, ঠিক আছে, সূত্রের মাইনাস, এবং ইউ ছিল আট। সো এটা যদি হিসাব করো ডিরেক্ট ক্যালকুলেটারে বসে হিসাব করতে পারো যে মাইনাস চব্বিশ বাই সাত ডিভাইডেড বাই আট, এটা আসতেছে আমাদের zero point zero point four two eight four two eight বা ফোর থ্রি দিতে পারো, zero point four three zero point four three. বিবর্ধনের কোনো একক নাই, ঠিক আছে। আচ্ছা, আর বিবর্ধন সবসময় পজিটিভ হয়, এটা মনে রাখবা, এটা তো আমরা বুঝছি। এবার গ নাম্বারে কি বলছে, দর্পণটিতে গঠিত বিম্বের রশ্মিচিত্র একে তা নিরাপদ ড্রাইভিংয়ে কিভাবে ভূমিকা রাখে বিশ্লেষণ করো। আমরা জানি নিরাপদ ড্রাইভিংয়ে ভূমিকা রাখে হচ্ছে উত্তল দর্পণ। উত্তল দর্পণ ইউজ করা হয় কেন? উত্তল দর্পণে সবসময় বিম্ব যেগুলা, উত্তল দর্পণে সবসময় বিম্ব হচ্ছে আমাদের কীরকম বের হয়, উত্তল দর্পণে বিম্ব সবসময় পজিটিভ বের হয়, সরি ছোটো বের হয়। আরে এটা তো মুভ করা যায় মেবি, এটা তো ওইটাকে তো আমি মুভ করতে পারলাম কেমনে, সো পরে করবো না, ঠিক আছে। ওকে, সো দেখো, সো এটা বুঝছি। সো আমরা হচ্ছে গ নাম্বারটা করি, গ নাম্বারটা করি। সো আগে হচ্ছে আমরা বিম্ব এঁকে দেখাবো, আগে হচ্ছে আমরা বিম্ব এঁকে দেখাবো, ঠিক আছে। দেন হচ্ছে আমরা হিসাব নিকাশ করবো মনে করো। সো উত্তল দর্পণে এগুলার চিত্র কেমনে আঁকতে হয় তো তোমরা জানো। সো ফার্স্ট হচ্ছে আমরা একটা দর্পণ আঁকি, মনে করো এইখান থেকে, এখান থেকে একটা দর্পণ আঁকি, কেমনে আঁকা যায়, এখানে তো ইয়ে নাই, ঠিক আছে। আচ্ছা, সো মনে করো এইটা হচ্ছে আমাদের উত্তল দর্পণ, সরি উল্টা দিকে আঁকা লাগবে। সো এইটা এটা মনে করো আমাদের উত্তল দর্পণ, ভেতরের দিকে পেরা লাগানো আছে, পেরা লাগানো আছে, ঠিক আছে। এবং এটা হচ্ছে আমাদের দর্পণের প্রধান অক্ষ, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা কি, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা হচ্ছে প্রধান অক্ষ। তাইলে এটা হচ্ছে দর্পণের মেরু, হ্যাঁ সরি মেরুতে পি দ্বারা লিখে, ঠিক আছে। তো তুমি হিসাব করে দিবে, হিসাব করে দিবে, এটা এটাকে যদি বক্রতার কেন্দ্র ধরো ঠিক অর্ধেকের মধ্যে দিবা ফোকাস দূরত্ব, বুঝছো? আমি এখানে আন্দাজের উপরে দিলাম। আমাদের লক্ষ্যবস্তুটা আছে হচ্ছে পি থেকে আট সেন্টিমিটার দূরে। সো ফোকাস দূরত্ব ছয় হইলে এইদিকেও ফোকাস দূরত্ব হবে, লক্ষ্যবস্তুটা হবে এইখানে, ঠিক আছে। লক্ষ্যবস্তুটা হবে এইখানে, এটা হচ্ছে আমাদের বি, এ বি লক্ষ্যবস্তু যেটা আছে ওইটা। সো ওইটার বিম্ব আঁকবো। সো আমি ভাইয়া তোমাদেরকে বুঝাই, এখানে প্রথম শর্ত হচ্ছে যদি দর্পণ উত্তল দর্পণ, তো দর্পণ থেকে হচ্ছে তোমার প্রধান অক্ষের মানে বস্তু থেকে প্রধান অক্ষের সমান্তরালে, কি বলছি, প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি যদি আমাদের দর্পণে আপতিত হয়, তাইলে এইটা প্রতিফলনের পর উত্তল দর্পণে প্রতিফলনের পর এমনভাবে যাবে, দেখাই ভাইয়া, প্রতিফলনের পর হচ্ছে এটা এমনভাবে যাবে যেন মনে হবে এইটা দেখো এমনভাবে যাবে যেন মনে হবে এটা তোমাদের প্রধান ফোকাস থেকে আসতেছে, ঠিক আছে? এটা জানো তো উত্তল দর্পণের ক্ষেত্রে হচ্ছে তুমি যখন প্রধান অক্ষের সমান্তরালে সমান্তরালে কোনো রশ্মি দর্পণে আপতিত করবা, এটা প্রতিফলনের পর এমনভাবে যাবে, এমনভাবে যাবে যেন মনে হবে এটা এটা তোমার এই যে প্রধান ফোকাস থেকে আসতেছে, তার মানে এটা প্রতিফলনের পর যাবে কোন দিকে, এটা প্রতিফলনের যাবে হচ্ছে প্রতিফলনের পর যাবে এই দিকে, ঠিক আছে? প্রতিফলনের পর যাবে কোন দিকে, এই দিকে। এবং মনে হবে মনে হবে এটা প্রধান ফোকাস থেকে, কি ভাইয়া প্রধান ফোকাস থেকে আসতেছে, ঠিক আছে? আচ্ছা সরি, এটা হচ্ছে আমি এবার রিমুভ করে ফেলি, এটা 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 ক্রস দিয়ে দেই, মনে হবে এটা প্রধান ফোকাস থেকে আসতেছে, ঠিক আছে? কোন দিক থেকে আসতেছে, প্রধান ফোকাস থেকে আসতেছে। তো এইদিকে হচ্ছে আমি এটা দিলাম, বুঝতেছো? ওকে, আচ্ছা ওকে। এইবারে দেখো আরেকটা রশ্মি তুমি কি করবা, আরেকটা রশ্মি ভাইয়া তুমি আরেকটা রশ্মি হচ্ছে তুমি প্রধান অক্ষ আসে না, সরি আরেকটা হচ্ছে দর্পণের মেরু বরাবর, আরেকটা রশ্মি হচ্ছে তুমি আপতিত, সরি এইবার মেরু না, এটা তো হচ্ছে লেন্সের ক্ষেত্রে। আরেকটা হচ্ছে ভাইয়া তুমি ওই যে কি বলে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র, এই যে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্র বরাবর রেখে, বক্রতার কেন্দ্র বরাবর রেখে আরেকটা রশ্মি হচ্ছে তুমি দর্পণে আপতিত করবা এবং এটা প্রতিফলনের পর একই দিকে যাবে, এটা প্রতিফলনের পর একই দিকে যাবে, ঠিক আছে? তো এই দুইটা পরস্পর এইখানে মিলিত হয়েছে, এখানে মিলিত হয়েছে, মনে করো আই থেকে I A মিলিত হয়েছে, আই থেকে দর্পণের উপর একটা লম্ব আঁকবা, ঠিক আছে? লম্ব আঁকছি, এটা মনে করো আমরা হচ্ছে বি প্রাইম I আঁকছি, ঠিক আছে? তো এই বি প্রাইম I হচ্ছে আমাদের প্রতিবিম্ব। এই প্রতিবিম্বটা কি রকম দেখো ভাই, এই প্রতিবিম্ব বিম্বটা হচ্ছে সোজা, সোজা প্লাস খর্বিত মানে ছোটো, প্লাস হচ্ছে অবাস্তব, ঠিক আছে? এটা অবাস্তব, অবাস্তব হইলেও তোমার হচ্ছে মনে করো এটা তো দেখা যাইতেছে এক্স্যাক্টলি। আচ্ছা, তো সোজা খর্বিত, এই সোজা খর্বিত হওয়ার জন্য তো যত দূরে উত্তল উত্তল দর্পণের ক্ষেত্রে যত দূরেই তোমার লক্ষ্যবস্তু থাকুক না কেন, ওইটাকে দর্পণটা একদম ছোট করে তোমার সামনে উপস্থাপন করবে এবং সোজা করে উপস্থাপন করবে। এক্ষেত্রে কি হবে, তুমি যদি গাড়ির আয়নায় যদি উত্তল দর্পণ লাগাও, উত্তল দর্পণ লাগাও, তাহলে সব পেছনে যা যা আছে সব ক্ষুদ্র আকারে তোমার এই আয়নার মধ্যে দেখতে পারবা এবং সোজা দেখতে পারবা। এজন্য হচ্ছে তোমার নিরাপদ ড্রাইভিং এর জন্য উত্তল দর্পণ ব্যবহার করা হয়, উত্তল দর্পণ ব্যবহার করা হয়, কারণ এটা হচ্ছে আমাদের সোজা প্লাস খর্বিত ইয়ে দেয়, কি দেয় তোমার হচ্ছে প্রতিবিম্ব দেয়, এবং যেখানে বিবর্ধন সবসময় হচ্ছে একের চেয়ে ছোট। সো এটা বুঝছি। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি।
ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।